হ্যালো বন্ধুরা, আমি অনেক দিনের ইচ্ছা পূরণ করার জন্য আজকে নিয়ে এলাম ইলিশ। আর ইলিশগুলো ছোট ছোট সাইজের ইলিশ। তো যাই হোক, মাওয়াঘাটের ইলিশ মানুষে খায় দেহি, তো ওইরকম করে বানানোর ইচ্ছা। তো আজকে আমি ঠিক ওইরকম করে বানামু আর ওইরকম মজা করে খামু, এটা আমার আশা। তো যাই হোক, ইলিশগুলো আমি সিলে নিছি, আমি যেরকম করে বানামু মানে ছোটো ইলিশটা আছে ওইটা নিয়ে নিছি। তো ইলিশগুলো অল্প ছোটো ছোটো সাইজেরই, বেশি বড় না। তো যাই হোক, ইলিশটা পরিষ্কার করে নিয়ে ধুয়ে টুয়ে নিয়ে এখন এই যে চাকুর সাহায্যে কেটে নিতেছি। আর কান্তাটা যে আসলে কান্তাটা কিন্তু আমি ফালাই দিছি, কারণ কান্তা খাতে স্বাদ লাগে না, তার জন্য ফালাই দিছি। মাছটা দুই সাইডে কেঁচা কেঁচা করে কেটে নিয়ে রাখবো, যাতে ভিতরে নুন মরিচ সব ঢোকে। থেকে আসেন আমার মাছ খাওয়ার স্বাদ পাওয়া যাবো, নাহলে পাওয়া যাবো না। যদি মাছটা কাটা না যায় তাহলে কিন্তু ভিতরে নুন মরিচ কিছুই ঢুকবো না, খাতেও স্বাদ লাগবো না। তো যাই হোক, মাছটা কাটা পরিষ্কার করা হয়ে গেছে গা। ফেরা আবার ধুয়ে নিছি পানি দিয়ে। তো নেওয়ার পর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে শুকনা মরিচ, তারপর দিয়ে দিলাম হলদির গুঁড়া, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মাহা নিতেছি। আর এবার করে ভালো করে মাহামু, যাতে মাছগুলো যে আমি কেঁচে নিছি প্রত্যেকটা মাছের কেঁচার মধ্যে যাতে নুন মরিচ সম্পূর্ণ ঢোকে, দেখাশন খাতি ভালো লাগবো। ওই হিসাবে অনেকক্ষণ সময় নিয়ে এটাকে মাহামু। তো মাহান শেষ, এখন আমি এদের মাছটা ভাজা নেবো। তো চুলায় একটা তাওয়া দিছি, তাওয়াটা গরম হয়ে গেছে গা। এখন দিলাম সর্ষের তেল। আর এরম করে মাছ ভাজবার চাইলে সর্ষের তেলের পরিমাণটা বেশি করে দিয়ে রাখবো, ঠিক আছে, ভালো লাগবো। আর ওই তেল দিয়ে যাতে ভাত খাওয়া যায় ওই রকম করে দেওয়া লাগবো। তো আমি মিডিয়াম দিয়ে নিছি, বেশিও দিনে কমও দিনে, যে পরিমাণে লাগবো ওই পরিমাণ দিয়ে দিছি। তারপর দিয়ে দিলাম মাছ। আর এখন যে দিয়ে দিলাম কাঁচামরিচ, এটা আমি কাঁচামরিচগুলো নাকি মাছের হাতে খামো, খাতে খুবই স্বাদ লাগে। কেউ কেউ খায় হুকনা মরিচ, তো আমি কাঁচামরিচগুলো দিয়ে নিছি। আর কাঁচামরিচগুলো ভালো করে উল্টায় পাল্টায় নাড়াচাড়া করে নিতেছি, যাতে দুই পিঠ সমানে ভাজা হয়। আর মাছটা খুবই যত্ন করে ভাজতেছি, মিডিয়াম আছে ভাজতেছি, অনেকক্ষণ সময় নিয়ে ভাজতেছি যাতে খাতে স্বাদ লাগে আর মাছটা যাতে পুইরা না যায় ওইরকম করে ভেজে নিতেছি। তো উল্টায় পাল্টায় এপিট ওপিট করে ভেজে নিতেছি। আর আরেকটা কথা কওয়া পারো যে এই যে ফইর ফেলাই নাই, ফইরটা ফেলাই নাই যাতে মাছটা দেখতে খুবই সুন্দর দেখা যায়, তার জন্য ফইর ফেলাই নাই। ফইরের কোনো প্রয়োজন নাই যে ফইর থাকা অবস্থায় মাছটা ভেজে খারাপবো, ওইটা কোনো কথা না। তো যাই হোক, ফাইনালি মাছটা ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিতেছি। এই যে খুবই সুন্দর দেখা গেতেছে। মাছটা খাওয়ার জন্য এত কষ্ট করলাম, আর এই কষ্টর ফল হইলো ভাত। তো ভাত দিয়ে খামো আমি। তো যাই হোক, আমি এক বাটি ভাত নিয়ে নিছি। আর ভাতের ইটা প্লেটটা খুবই সুন্দর করে সাজাইতেছি যাতে খাতে ভালো লাগে, দেখতে যদি ভালো লাগে তাহলে খাতে অটোমেটিক স্বাদ লাগে। তো যাই হোক, আমি ভাতটা সুন্দর করে সাজা নিয়ে তারপর দিয়ে মাছটা দিয়ে নিলাম। তো এই যে কাঁচামরিচ কীভাবে খাই আমি দেখাইতেছি। যে কাঁচামরিচ খানিক ছিঁড়ে নিলাম, তারপর নিয়ে নিলাম মাছ, নিয়ে এখন মুহে দিয়ে কহামু যে এটা কত স্বাদ লাগতেছে। তো আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। তো তোমার কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আজকের মতো তোমার থেকে বিদায় নিতেছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। ততটা আমরা সুস্থ থাকো, ভালো থাকো।